নমস্কার বন্ধুরা, Moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো বিয়ে বাড়ির স্টাইলে আলু ভাজা।
बेहतर कंट्रोल दिख रहा है इस ओवर में। पहले दो गेंदों में, जो पिछले ओवर में गया था हम जब जिक्र कर रहे थे टॉशेस की।
তার জন্য আলুটা আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছি, বার করে নেব। আধ ঘন্টা
रोमेश पवार हमारे ऑफ स्पिनर थे, जो उनके रणजी ट्रॉफी फर्स्ट क्लास मैच खेल रहे थे, 2-3 विकेट उन्होंने ले लिए थे, अच्छे रिदम में दिख रहे थे।
আলুটা কেটে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবার আমি বার করে নিয়েছি, বানাবো।
तो उनका एक सेट था कि उनका एक चश्मा था लाल कलर का, तो मेरे साथी लोग
গরম হয়ে গেছে না? বিয়ে বাড়ির স্টাইলে আলু ভাজার জন্য যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা। এবারে আমি বসিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দেবো। আমি অল্প সাদা তেল দিচ্ছি কড়াইয়ে। এর মধ্যে আমি বাদামটা আর কারি পাতাটা, শুকনো লঙ্কাটা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর আমি কারি পাতাটা ভেজে নেব। কারি পাতা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি বাদামটা ভেজে নেব। বাদামের মধ্যে আমি অল্প নুন দিয়ে দেবো। বাদামটা আমি লাল করে ভেজে নেব। বাদাম লাল করে ভেজে নিয়েছি, এবার আমি বাদাম তুলে নেব। আলুটা ভাজার জন্য আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন, কিন্তু সাদা তেলে ভালো হয়। তেলটা গরম হয়েছে, এবার আমি আলু দিয়ে দেবো অল্প, লাল করে ভেজে নেব।
লাল করে আলুটা আমি ভেজে নিয়েছি, তুলে নেবো। লাল করে আমি ভেজে নিই, বাকিগুলো আবার দিয়ে দেবো। বাকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। কারি পাতা আর বাদামগুলো আমি দিয়ে দেবো আলুর মধ্যে। হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা, ভেজে রাখা শুকনো লঙ্কা। বাড়িতে এভাবে বানিয়ে অবশ্যই খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা দেখা হচ্ছে নতুন ভিডিওতে।